প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন, কারণ ডিবি অফিসে আসার মেইন কারণই হচ্ছে এটা। একজন স্পেসিফিক সাংবাদিককে আমি একটা কথা বলেছি, আমি সবাইকে বলিনি, স্পেসিফিক একজন সাংবাদিক যার নাম উল্লেখ করে আমি বলছি, আমি জানি না সে আজকে এখানে আছেন কিনা। সে হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরের তামিম নামে একজন ছেলে, তামিম নামে একজন সাংবাদিক। সে আমাকে একটা টেক্সট করে। আমি অসুস্থ হসপিটালে ছিলাম, আপনারা সবাই জানেন, আপনারা অনেক নিউজ করেছেন। আমার আসলে শারীরিক সেই অবস্থা, কারো ফোন ধরবো, বাট একজনের টেক্সট পেয়ে, তামিম নামে এক টেক্সট পেয়ে আমি তাকে কল ব্যাক করি, পেয়ে তাকে কল ব্যাক করি। টেক্সটটা এমনই ছিল যেটা আমি একটা নারী হিসেবে আমার জন্য অনেক সেন্সিটিভ। এটা তারকা না শুধু, যে কোনো নারী, আপনাদের ঘরে মা আছে, বোন আছে, এবং যে আমাকে কোশ্চেন করেছে তারও নিশ্চয়ই মা আছে, বোন আছে, বউ আছে, তাদেরকেও এই কোশ্চেনটা সে করতে পারে না যে কোশ্চেনটা আমাকে করেছে। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করবেন যে আমাকে কি কোশ্চেন করা হয়েছে, সেটা আমি মুখ দিয়েও এতগুলা মানুষের সামনে আনতে আমার মুখে বাঁধবে ভাইয়া। আপনারা যদি পার্সোনালি আমার কাছ থেকে টেক্সটটা দেখতে চান, আমি আপনাদেরকে দেখাবো, তারপরে আপনারা বিচার করবেন। একজন সাংবাদিক, সে তো আমার সহকর্মী, সহকর্মী কিনা আপনারা কি আমার সহকর্মী?
অবশ্যই আপনার সহকর্মী তো অবশ্যই আমরা।
আজকে কি আপনাদের জন্য আমি আজকে এখানে, রাইট? আমাদের আমাদের জন্য তো আপনারাও আজকে এখানে। তাহলে একজন সহকর্মীকে, একজন নারী নারী সহকর্মীকে একটা নারীর সেন্সিটিভ পয়েন্ট নিয়ে সে কিভাবে একটা কোশ্চেন করে? আপনারা যদি শুনেও থাকেন, আমি মাত্র হসপিটাল থেকে এসেছি, আমার মানসিক শারীরিক অবস্থা ভালো না, আপনারা কি আমাকে কোশ্চেন করতে পারেন? আপনাদের মা বোন নেই? আমি কি আপনাদের বোনের বোনের জায়গায় পড়ি না? সো যখন আমাকে এই কোশ্চেনটা করা হয়, আমি তাকে কল ব্যাক করি। আমি তো কারো ফোনও ধরতে পারিনি, বাট আমি তাকে কল ব্যাক করি। ব্যাক করে I got hyper, অবশ্যই আমি তখন তাকে হুমকি, রাগ করে জিদ করে আমি তাকে বলি যে আপনারা যা লেখেন লেখেন, এতে আমার কোনো আপত্তি নেই, বাট একটা নারীর সেন্সিটিভ পয়েন্ট নিয়ে যদি লেখেন তখন আমি আপনার বিষয়ে মামলা করব, আর আমি উড়িয়ে দিব। তখন এই কথাটা বলা। আমি কিন্তু স্পেসিফিক তামিম নামে ছেলেটাকে বলেছি, যে কিনা চ্যানেল টোয়েন্টি ফোরের। আমি কিন্তু আপনাদেরকে বলিনি, কারণ আপনারা কিন্তু আমার সহকর্মী, আপনারা কিন্তু আমাকে নিয়ে ভালোও লিখেছেন, খারাপও লিখেছেন, বা যে কোনো তারকাকে নিয়ে। সো তারপরে সে যেটা করেছে, আমার অডিও রেকর্ডটা সে ফাঁস করে দেয়, কিন্তু সে কিন্তু একটাবার এটা বলেনি সে আমাকে কি কোশ্চেন করেছে। আরেকটা কথা, একটা সাংবাদিক কখনো, মানে সে যদি মিডিয়া কর্মী হয়, আমি তাকে সাংবাদিক হিসেবে গণ্য করি না, আম সরি। সে যেই আমাকে কোশ্চেন করেছে আমি তাকে সাংবাদিক হিসেবে গণ্য করি না।
না না, আমি আমি ওই জায়গায় যাবো না। প্রশ্নটা আমরা অনেকেই হয়তো পড়ে শুনেছি।
আপনারা হয়তো জানেন সে কি আমাকে কোশ্চেনটা করতে পারে?
না, আমি একটু আমি একটু বলি। না না, এটাও দেখা উচিত কিনা?
These are wrong, these are wrong, এটা উচিত না, সাংবাদিকের এথিক্সে পড়ে না।
না, সহকর্মী যেহেতু বলছেন আসলে একসাথে কাজ করতে গেলে দুঃখ সুখ সবকিছুই আসলে প্রশ্ন করা যেতেই পারে, সেক্ষেত্রে আপনি কেন তাকে ব্লেম দিচ্ছেন?
হুম হুম আমার কাছে মনে হয় আমি তাকে ব্লেম করছি। আমি এক ভাইয়ারা, আপনারা সাংবাদিক, আমি আপনাদেরকে সম্মান করি, আমি ভালোবাসি, কারণ আপনাদের জন্য আজকে আমি তানজিন তিশা হয়েছি, আমি এখানে দাঁড়িয়ে আছি।
একজন তারকার ভাষাও তো সহনশীল হওয়া উচিত বলে মনে করেন কিনা?
সো আমার কথা হচ্ছে, সে যে কোশ্চেনটা আমাকে যে মোমেন্টে করেছে, আমি শারীরিক এবং মানসিকভাবে আমি তখন সুস্থ না,
না, ওটা ঠিক ছিল আপু, আমি জানতে চাই
এটা তো মানে না দেখে বোঝা
সেটা
সহকর্মী যিনি নিয়েছেন তার বিষয়ে আপনি কি
যায় না। সামনে সামনে না দেখলে তো বোঝা যাবে না।
আরেকটা কথা বলতে হচ্ছে ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত লাইফ আপনাদের সবার এবং অডিয়েন্সের দর্শকদের ব্যক্তিগত লাইফ তো আপনাদের সবার আছে, আমারও আছে।
জানিয়েছেন?
হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। সো আমার কাছে মনে হয়েছে হারুন স্যারের কাছে আসলে বা ডিবি অফিসে আসলে আমি তাদের একটা হেল্প পাবো এবং তাদের হেল্পে, তাদের সহযোগিতায় আপনাদের কাছে কিছুটা ক্লিয়ার করতে পারবো, যার কারণে আজকে আমার ডিবি অফিসে আসা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।